আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে তথ্য দেব, আপনারা যারা নতুন বা পুরাতন উদ্যোক্তা আছেন বা বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকে বিভিন্ন সময় আপনারা প্রিন্টিং সামগ্রী সংগ্রহ করে থাকেন, তো আপনারা কোথা থেকে সবচেয়ে কম মূল্যে পাইকারি মূল্যে প্রিন্টিং সামগ্রী সংগ্রহ করবেন সেই বিষয়ে আজকে তথ্য দেব। আজকে আমি আপনাদেরকে আমাদের এই প্রেসের আন্ডারে, এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা মেশিন আছে। আমাদের এখানে আসলে কি ধরনের কাজ হয় আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের এটা হচ্ছে প্রেস, এখানে ভ্যারাইটিস কাজ হয়ে থাকে, বিভিন্ন আইটেমের কাজ হয়ে থাকে। একটা প্রেস ভ্যারাইটিস আইটেম নিয়ে কাজ করে থাকে, যেমন packet, label, calendar, diary, prospectus, brochure, hand tag, catalogue, এ জাতীয় ভ্যারাইটিস কাজ হয়ে থাকে। এখানে আমার কাছে এই যে দেখেন, এটা হচ্ছে বোর্ড, এটা হচ্ছে সুইডিশ বোর্ড। এই যে দেখেন, এটার ভিতরে এটা হচ্ছে আপনার কালারফুল প্রিন্ট করা হয়েছে এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট। এটা আপনি লেখা যত ছোটই করা হোক বা যত বড় করা হোক, লেখা কিন্তু ফাটবে না, একেবারে নিখুঁত প্রিন্ট, এইচডি কোয়ালিটির প্রিন্ট। এটা সবচাইতে হাই কোয়ালিটির যে কালার বা মেশে নিশ্চয়তা দিচ্ছি, হাই কোয়ালিটি কাজগুলো কিন্তু আপনারা আমাদের প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। এটা কিন্তু ফাটে না ভাই, যত ছোট লেখাই হোক ফাটার কোনো সম্ভাবনা নেই। এবং আপনারা লক্ষ্য করলে দেখবেন এটা কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁত চিকচিক করতেছে। এটার উপরে একটা পলি লেমিনেশন আছে। এটার পূর্ণাঙ্গ প্যাকেটটা হচ্ছে এই যে দেখেন প্যাকেটটা, এই যে এই প্যাকেটটা, এটা হচ্ছে একটা মিক্স হানি নাট। এটার ভিতরে 6টা কৌটা বা 24টা কৌটা থাকবে, তারপরে এটার ভিতরে দিবে, তারপরে এটা বিভিন্ন দোকানে পাইকারি সেল দেওয়া হবে। এই ধরনের কাজগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর এবং নিখুঁত প্রিন্ট হয়েছে ভাই, আপনারা দেখেন এই যে। এছাড়াও আপনারা যদি আমাদের এখানে আরো প্রিন্ট করতে চান, এখানে দেখেন এই যে আরো প্যাকেট আছে, এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে উইন্ডো প্যাকেট বা বিরিয়ানির প্যাকেট যদি আপনারা করতে চান তাও করতে পারবেন। এটা হচ্ছে একটা খেজুরের। দক্ষতার সাথে আপনাদেরকে কাজগুলো করে দেবো, এই ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।